আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মাফি জালান অর্থ রাগ করো না। আরবিতে হবে মাফি জালান, বাংলা অর্থ রাগ করো না। তুরাব অর্থ মাটি। আরবিতে হবে তুরাব, বাংলা অর্থ মাটি। হাদা গালি অর্থ এটা দামি। আরবিতে হবে হাদা গালি, বাংলা অর্থ এটা দামি। হাদা মুমতাজ অর্থ এটা চমৎকার। আরবিতে হবে হাদা মুমতাজ, বাংলা অর্থ এটা চমৎকার। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। মাফি জালান অর্থ রাগ করো না। তুরাব অর্থ মাটি। হাদা গালি অর্থ এটা দামি। হাদা মুমতাজ অর্থ এটা চমৎকার। অলাফি অর্থ নাকি আছে। আরবিতে হবে অলাফি, বাংলা অর্থ নাকি আছে। সৌই ফুতুর অর্থ নাস্তা করি। আরবিতে হবে সৌই ফুতুর, বাংলা অর্থ নাস্তা করি। আক্কেল রুজ অর্থ ভাত খাবো। আরবিতে হবে আক্কেল রুজ, বাংলা অর্থ ভাত খাবো। আনা মো আক্কেল অর্থ আমি খাই না। আরবিতে হবে আনা মো আক্কেল, বাংলা অর্থ আমি খাই না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। অলাফি অর্থ নাকি আছে। সৌই ফুতুর অর্থ নাস্তা করি। আক্কেল রুজ অর্থ ভাত খাবো। আনা মো আক্কেল অর্থ আমি খাই না। ইনতা উস্কুত অর্থ তুমি চুপ করো। আরবিতে হবে ইনতা উস্কুত, বাংলা অর্থ তুমি চুপ করো। সুরো সুরো সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। আরবিতে হবে সুরো সুরো সুগল, বাংলা অর্থ তাড়াতাড়ি কাজ করো। ইনতা মাফি খোফ অর্থ তোমার ভয় নেই। আরবিতে হবে ইনতা মাফি খোফ, বাংলা অর্থ তোমার ভয় নেই। আনারুহ বিলাত অর্থ আমি দেশে যাব। আরবিতে হবে আনারুহ বিলাত, বাংলা অর্থ আমি দেশে যাব। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। ইনতা উস্কুত অর্থ তুমি চুপ করো। সুরো সুরো সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। ইনতা মাফি খোফ অর্থ তোমার ভয় নেই। আনারুহ বিলাত অর্থ আমি দেশে যাব। আনারুহ অর্থ আমি যাই। আরবিতে হবে আনারুহ, বাংলা অর্থ আমি যাই। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। ইস্তেরি অর্থ ক্রয় করা। আরবিতে হবে ইস্তেরি, বাংলা অর্থ ক্রয় করা। কানজুস অর্থ কৃপণ। আরবিতে হবে কানজুস, বাংলা অর্থ কৃপণ। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। আনারোহ অর্থ আমি যাই। সুক অর্থ বাজার। ইস্তেরি অর্থ ক্রয় করা। কানজুস অর্থ কৃপণ।
এস মুশকিলা অর্থ কি সমস্যা। আরবিতে হবে এস মুশকিলা, বাংলা অর্থ কি সমস্যা। গুল আনা অর্থ আমাকে বলো। আরবিতে হবে গুল আনা, বাংলা অর্থ আমাকে বলো। ইনতা জেদিদ অর্থ তুমি নতুন। আরবিতে হবে ইনতা জেদিদ, বাংলা অর্থ তুমি নতুন। মাফি সুগল অর্থ কাজ নেই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। এস মুশকিলা অর্থ কি সমস্যা। গুল আনা অর্থ আমাকে বলো। ইনতা জেদিদ অর্থ তুমি নতুন। মাফি সুগল অর্থ কাজ নেই। সুরতা মজুদ অর্থ পুলিশ আছে। আরবিতে হবে সুরতা মজুদ, বাংলা অর্থ পুলিশ আছে। গুমাস অর্থ কাপড়। আরবিতে হবে গুমাস, বাংলা অর্থ কাপড়। দিজাস লাহাম অর্থ মুরগির মাংস। আরবিতে হবে দিজাস লাহাম, বাংলা অর্থ মুরগির মাংস। লাহাম বাকার অর্থ গরুর মাংস। আরবিতে হবে লাহাম বাকার, বাংলা অর্থ গরুর মাংস। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। সুরতা মজুদ অর্থ পুলিশ আছে। গুমাস অর্থ কাপড়। দিজাস লাহাম অর্থ মুরগির মাংস। লাহাম বাকার অর্থ গরুর মাংস। ওয়েন হাল্লাক অর্থ সেলুন কোথায়। আরবিতে হবে ওয়েন হাল্লাক, বাংলা অর্থ সেলুন কোথায়। সারগুস অর্থ চুল কাটবো। আরবিতে হবে সারগুস, বাংলা অর্থ চুল কাটবো। আন্তা অর্থ আপনি। আরবিতে হবে আন্তা, বাংলা অর্থ আপনি। সুফ হাদা অর্থ এটা দেখেন। আরবিতে হবে সুফ হাদা, বাংলা অর্থ এটা দেখেন। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। ওয়াইন হাল্লাক অর্থ সেলুন কোথায়। সারগুস অর্থ চুল কাটবো। আন্তা অর্থ আপনি। সুফ হাদা অর্থ এটা দেখেন। আনা হাওয়েল অর্থ আমি চেষ্টা করব। আরবিতে হবে আনা হাওয়েল, বাংলা অর্থ আমি চেষ্টা করব। হাদা মা এমশিক অর্থ এটা ধরো না। আরবিতে হবে হাদা মা এমশিক, বাংলা অর্থ এটা ধরো না। হাদা হার অর্থ এটা গরম। আরবিতে হবে হাদা হার, বাংলা অর্থ এটা গরম। শামস অর্থ সূর্য। আরবিতে হবে শামস, বাংলা অর্থ সূর্য। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা হাওয়েল অর্থ আমি চেষ্টা করব। হাদা মা ইমশিক অর্থ এটা ধরো না। হাদা হার অর্থ এটা গরম। শামস অর্থ সূর্য। আলহিন ওয়াক্ত সাল্লি অর্থ এখন নামাজের সময়। আরবিতে হবে আলহিন ওয়াক্ত সাল্লি, বাংলা অর্থ এখন নামাজের সময়। মাফি তাখির অর্থ দেরি করো না। আরবিতে হবে মাফি তাখির, বাংলা অর্থ দেরি করো না। সুরে সুরে তাল অর্থ তাড়াতাড়ি আসো। আরবিতে হবে সুরে সুরে তাল, বাংলা অর্থ তাড়াতাড়ি আসো। সবি সবর অর্থ ধৈর্য ধরো। আরবিতে হবে সবি সবর, বাংলা অর্থ ধৈর্য ধরো। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। আলহিন ওয়াক্ত সাল্লি অর্থ এখন নামাজের সময়। মাফি তাখির অর্থ দেরি করো না। সুরে সুরে তাল অর্থ তাড়াতাড়ি আসো। সবি সবর অর্থ ধৈর্য ধরো।
মাফি খুবজ অর্থ রুটি নাই। আরবিতে হবে মাফি খুবজ, বাংলা অর্থ রুটি নাই। আনা আবগা জবাদি অর্থ আমার দই লাগবে। আরবিতে হবে আনা আবগা জবাদি, বাংলা অর্থ আমার দই লাগবে। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। আরবিতে হবে সুক্কার, বাংলা অর্থ চিনি বা মিষ্টি। বাতাতুস অর্থ আলু। আরবিতে হবে বাতাতুস, বাংলা অর্থ আলু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি খুবজ অর্থ রুটি নাই। আনা আবগা জবাদি অর্থ আমার দই লাগবে। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। বাতাতুস অর্থ আলু। দিগিগা অর্থ মিনিট। আরবিতে হবে দিগিগা, বাংলা অর্থ মিনিট। সাআ অর্থ ঘন্টা। আরবিতে হবে সাআ, বাংলা অর্থ ঘন্টা। ইয়ম অর্থ দিন। আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ দিন। বিল্লেল অর্থ রাত। আরবিতে হবে বিল্লেল, বাংলা অর্থ রাত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। দিগিগা অর্থ মিনিট। সাআ অর্থ ঘন্টা। ইয়ম অর্থ দিন। বিল্লেল অর্থ রাত। বাকালা অর্থ মুদির দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ মুদির দোকান। আনাজিব অর্থ আমি দিব। আরবিতে হবে আনাজিব, বাংলা অর্থ আমি দিব। হাদাশিল অর্থ এটা নাও। আরবিতে হবে হাদাশিল, বাংলা অর্থ এটা নাও। মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। আরবিতে হবে মাফি মুশকিলা, বাংলা অর্থ সমস্যা নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাকালা অর্থ মুদি দোকান। আনাজিব অর্থ আমি দিব। হাদাশিল অর্থ এটা নাও। মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। লি ইনতা অর্থ তোমার জন্য। আরবিতে হবে লি ইনতা, বাংলা অর্থ তোমার জন্য। আনা হাদিয়া অর্থ আমার উপহার। আরবিতে হবে আনা হাদিয়া, বাংলা অর্থ আমার উপহার। কালাম মমনু অর্থ কথা বলা নিষেধ। আরবিতে হবে কালাম মমনু, বাংলা অর্থ কথা বলা নিষেধ। রুহ সুক অর্থ বাজারে যাও। আরবিতে হবে রুহ সুক, বাংলা অর্থ বাজারে যাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লি ইনতা অর্থ তোমার জন্য। আনা হাদিয়া অর্থ আমার উপহার। কালাম মমনু অর্থ কথা বলা নিষেধ। রুহ সুক অর্থ বাজারে যাও। গোরফামিন অর্থ থাকাকার। আরবিতে হবে গোরফামিন, বাংলা অর্থ থাকাকার। মুদির অর্থ বসের। আরবিতে হবে মুদির, বাংলা অর্থ বসের। আক্কেল মিন অর্থ খাওয়া কার। আরবিতে হবে আক্কেল মিন, বাংলা অর্থ খাওয়া কার। মিন মাসুল অর্থ কার দায়িত্ব। আরবিতে হবে মিন মাসুল, বাংলা অর্থ কার দায়িত্ব। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গোরফা মিন অর্থ থাকা কার। মুদির অর্থ বসের। আক্কেল মিন অর্থ খাওয়া কার। মিন মাসুল অর্থ কার দায়িত্ব।
মাফি ইকামা অর্থ আকামা নাই। আরবিতে হবে মাফি ইকামা, বাংলা অর্থ আকামা নাই। মালুম বাতাকা অর্থ আইডি কার্ড চেনো। আরবিতে হবে মালুম বাতাকা, বাংলা অর্থ আইডি কার্ড চেনো। আনা জেদিদ অর্থ আমি নতুন। আরবিতে হবে আনা জেদিদ, বাংলা অর্থ আমি নতুন। মাফি মালুম আরবি অর্থ আরবি জানি না। আরবিতে হবে মাফি মালুম আরবি, বাংলা অর্থ আরবি জানি না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি ইকামা অর্থ আকামা নাই। মালুম বাতাকা অর্থ আইডি কার্ড চিনো। আনা জেদিদ অর্থ আমি নতুন। মাফি মালুম আরবি অর্থ আরবি জানি না। কুল্লু নফর অর্থ সব লোক। আরবিতে হবে কুল্লু নফর, বাংলা অর্থ সব লোক। মাই আহাদ অর্থ কেউ নাই। আরবিতে হবে মাই আহাদ, বাংলা অর্থ কেউ নাই। ফুলুসফি অর্থ টাকা আছে। আরবিতে হবে ফুলুসফি, বাংলা অর্থ টাকা আছে। হুব্বুন ফি অর্থ ভালোবাসা আছে। আরবিতে হবে হুব্বুন ফি, বাংলা অর্থ ভালোবাসা আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কুল্লু নফর অর্থ সব লোক। মাই আহাদ অর্থ কেউ নাই। ফুলুসফি অর্থ টাকা আছে। হুব্বুন ফি অর্থ ভালোবাসা আছে।